সাহিত্যের ছোঁয়া ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম আর আজকের প্রবন্ধ হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বিড়াল তো প্রবন্ধটি শুরু হচ্ছে আমি স্বয়ংগৃহে চারপাইয়ের উপর বসিয়া হুকাহাতে ছিমাইতেছিলাম একটু মিটমিট করিয়া ক্ষুদ্র আলো জ্বলিতেছে দেওয়ালের উপর চঞ্চল ছায়া প্রেতপথ নাচিতেছে আহার প্রস্তুত হয় নাই এজন্য হুকাহাতে নিমিলিত লোচনে আমি ভাবিতেছিলাম যে আমি যদি নেপোলিয়ন হইতাম তবে ওয়াটারলু জিতিতে পারিতাম কিনা এই মত সময় একটু ক্ষুদ্র শব্দ হইল চাহিয়া দেখিলাম হঠাৎ কিছু বুঝিতে পারিলাম না প্রথমে মনে হইল ওয়েলিংটন হঠাৎ বিরালত্ব প্রাপ্ত হইয়া আমার নিকট আফিং ভিক্ষা করিতে আসিয়াছে প্রথমতমে পশান্তত কঠিন হইয়া বলিবে মনে করিলাম যে ডিউক মহাশয়কে ইতিপূর্বে যথোচিত পুরস্কার দেয়া গিয়াছে এক্ষণে আরো অতিরিক্ত পুরস্কার দেওয়া যাইতে পারে না বিশেষ অপরিমিত লোক ভালো নহে ডিউক বলিল তখন চক্ষু চাহিয়া ভালো করিয়া দেখিলাম যে ওয়েলিংটন নহে একটি ক্ষুদ্র মার্জার প্রসন্ন আমার জন্য যে দুধ রাখিয়া গিয়াছিল নিঃশেষ করিয়া উদারস্ব করিয়াছে আমি তখন ওয়াটারলুর মাঠে বুহ রচনায় ব্যস্ত অত দেখি নাই পানে পরিতৃপ্ত হইয়া আপন মনের সুখ এ জগতে প্রকটিত করিবার অভিপ্রায় অতি মধুর স্বরে বলিতেছে বলিতে পারি না বুঝি তাহার ভিতর একটু ব্যঙ্গ ছিল বুঝি মার্জার মনে মনে হাসিয়া আমার পানে চাহিয়া ভাবিতেছিল কেহ মরে বিলছেছে কেহ খায় কই বুঝি সে মেয়াও শব্দে একটু মন বুঝিবার অভিপ্রায় ছিল বুঝি বিড়ালের মনের ভাব তোমার দুধ তো খাইয়া বসিয়া আছি এখন বলো কি বলে কি আমি তো ঠিক করতে পারিলাম না দুধ আমার বাপেরও নয় দুধ মঙ্গলা দুই আছে প্রসন্ন অতএব সে দুধকে আমারও যে অধিকার বিড়ালেরও তাই সুতরাং রাগ করিতে পারে না তবে চিরাগত একটি প্রথা আছে যে বিড়াল দুধ খাইয়া গেলে তাহাকে তাড়াইয়া মারিতে চাইতে হয় আমি যে সেই চিরাগত প্রথার অবমাননা করিয়া মনুষ্যকুলে কুলাঙ্গার স্বরূপ পরিচিত হইব ইহাও বাঞ্ছনীয় নহে কে জানি এই মার্জারি যদি সজাতি মন্ডলে কমলাকান্তকে কাপুরুষ বলিয়া উপহাস করে অতএব পুরুষের ন্যায় আচরণ করাই বিধেয় ইহা স্থির করিয়া সকাতর চিত্তে হস্ত হইতে হুকা নামাইয়া একটু অনুসন্ধানে এক ভগ্ন জোষ্ঠী আবিষ্কৃত করিয়া সগর্বে মার্জারির প্রতি ধাবমান হইলাম মার্জারি কমলাকান্তকে চিনিত সে জোষ্ঠী দেখিয়া বিশেষ ভীত হওয়ার কোনো লক্ষণ প্রকাশ করিল না কেবল আমার মুখপানে চাহিয়া হাই তুলিয়া একটু সরিয়া বসিল বলিল ম্যাম প্রশ্ন বুঝিতে পারিয়া জষ্টি ত্যাগ করিয়া পুনরূপে শয্যায় আসিয়া হুকা লইলাম তখন দিব্য কর্ণ প্রাপ্ত হইয়া মার্জারের বক্তব্য সকল বুঝিতে পারিলাম বুঝিলাম যে বিড়াল বলিতেছে মারপিট কেন স্থির হইয়া হুকা হাতে করিয়া একটু বিচার করিয়া দেখ দেখি এই সংসারে ক্ষীর সর, দুগ্ধ দধি মৎস্য মাংস সকলেই তোমরা খাইবে আমরা কিছু পাইব না কেন তোমরা মনুষ্য আমরা বিড়াল প্রভেদ কি তোমাদের খুতপি পিপাসা আছে আমাদের কি নাই তোমরা খাও আমাদের আপত্তি নাই কিন্তু আমরা খাইলে তোমরা কোন শাস্ত্রানুসারে লাঠি লইয়া মারিতে আইস তাহা আমি বহু অনুসন্ধানে পাইলাম না তোমরা আমার কাছে কিছু উপদেশ গ্রহণ করো বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষা লাভ ব্যতীত তোমাদের জ্ঞান উন্নতির উপরান্তর দেখি না তোমাদের বিদ্যালয় সকল দেখি আমার বোধ হয় তোমরা এতদিনে এই কথাটি বুঝিতে পারিয়াছ দেখো শয্যাশায়ী মনুষ্য ধর্ম কি পরোপকারী তো পরম ধর্ম এই দুগ্ধটুকু পান করিয়া আমার পরম উপকার হইয়াছে তোমার আহরিত দুঃখে এই পরোপকার সিদ্ধ হইল অতএব তুমি সেই পরম ধর্মের ফলভাগী আমি চুরি করি আর যাই করি আমি তোমার ধর্ম সঞ্চয়ের মূলীভূত কারণ অতএব আমাকে প্রহার না করিয়া আমার প্রশংসা কর আমি তোমার ধর্মের সহায় দেখো আমি চোর বটে কিন্তু আমি কি সাত করিয়া চোর হইয়াছি খাইতে পাইলে কে চোর হয় দেখো যাহারা বড় বড় সাধু চোরের নামে শিহরিয়া উঠেন তাহারা অনেকে চোর অপেক্ষা অধার্মিক তাহাদের চুরি করিবার প্রয়োজন নাই চুরি করেন না কিন্তু তাহাদের প্রয়োজনাতের ধন থাকিতেও চোরের প্রতি যে মুখ তুলিয়া চাহেন না ইহাতেই এই চোরে চুরি করে অধর্ম চোরের নহে চোরে যে চুরি করে সে অধর্ম কৃপন্ধনির চোর দোষী বটে কিন্তু কৃপনধ্বনি তদপেক্ষা শতগুণে দোষী চোরের দণ্ড হয় কিন্তু চুরির মূল যে কৃপন তাহার দণ্ড হয় না কেন দেখো আমি প্রাচীরে প্রাচীরে মেও মেও করিয়া বেড়াই কেহ আমাকে মাছের কাটাখানাও ফেলিয়া দেয় না মাছের কাঁটা পাতের ভাত নর্দমায় ফেলিয়া দেয় জলে ফেলিয়া দেয় তথাপি আমাকে ডাকিয়া দেয় না তোমাদের পেট ভরা আমার পেটের ক্ষুধা কি প্রকারে জানিবে হায় দরিদ্রের জন্য ব্যথিত হইলে তোমাদের কি কিছু অগৌরব আছে আমার মতো দরিদ্রের ব্যথায় ব্যথিত হওয়া লজ্জার কথা সন্দেহ নাই যে কখনো অন্ধকে মুষ্টিভিক্ষা দেয় না সেও একটা বড় রাজা ফাঁপড়ে পড়িলে রাত্রে ঘুমায় না সকলেই পরের ব্যথায় ব্যথিত হইতে রাজি তবে ছোট লোকের দুঃখে কাতর কে হইবে দেখো শিরোমণি তাহাকে লইয়া মারিতে আসিতে বরং জোর হাত করিয়া বলিতে আর একটু কি আনিয়া দিব তবে আমার বেলা লাঠি কেন তুমি বলিবে তাহারা অতি পণ্ডিত বড় মান্য লোক পণ্ডিত বা মান্য বলিয়া কে আমার অপেক্ষা তাহাদের ক্ষুধা বেশি তা তো নয় মাথায় তেল দেয়া মনুষ্য জাতির রোগ দরিদ্রের ক্ষুধা কেহ বুঝে না যে খাইতে বলিলে বিরক্ত হয় তাহার জন্য ভোজের আয়োজন করো আর যে ক্ষুধার জ্বালায় বিনা আহ্বানে তোমার অন্য খাইয়া ফেলে চোর বলিয়া তাহার দণ্ড করো ছিছি দেখো আমাদিগের দশা দেখো প্রাচীরে প্রাচীরে প্রাঙ্গনে প্রাঙ্গনে প্রাসাদে প্রাসাদে ম্যাও ম্যাও করিয়া আমরা দৃষ্টি করিতেছি কেহ মাছের কাটাখানা ফেলিয়া দেয় না যদি কেহ তোমাদের সোহাগের বিড়াল হইতে পারিল গৃহমার্জার হইয়া বৃদ্ধের নিকট যুবতী ভারজার সহদর বা মূর্খ ধনির কাছে শতরঞ্জ খেলোয়াড়ের স্থানীয় হইয়া থাকিতে পারিল তবেই তাহার পুষ্টি তাহার লেজ ফুলে গায়ে লোম হয় এবং তাহাদের রূপের ছটা দেখিয়া অনেক মারচার কবি হইয়া পড়ে আর আমাদিগের দশা দেখো আহার অভাবে উদর কৃষ্ণ অস্থি পরিদৃশ্যমান লাঙুল বিনত দাঁত বাহির হইয়াছে জিহ ঝুলিয়া পড়িয়াছে অবিরত আহার ভাবে ডাকিতেছি খাইতে পাই না আমাদের কালো চামড়া দেখিয়া ঘৃণা করিও না এ পৃথিবীর মৎস্য মাংসে আমাদের কিছু অধিকার আছে খাইতে দাও নহিলে চুরি করিব আমাদের কৃষ্ণ চর্ম শুষ্ক মুখ ক্ষীণ সকরুণ মেও ম্যাও শুনিয়া তোমাদের কি দুঃখ হয় না চোরের দণ্ড আছে নির্দয়তার কি দণ্ড নাই দরিদ্রের আহার সংগ্রহের দণ্ড আছে দণ্ড নাই কেন তুমি কমলাকান্ত দূরদর্শী তুমিও কি দেখিতে না যে ধনির দোষেই দরিদ্র চোর হয় পাঁচ শত দরিদ্রকে বঞ্চিত করিয়া একজনে পাঁচ শত লোকের আহার সংগ্রহ করিবে কেন যদি করিল তবে সে খাইয়া তাহার যাহা বাঁচিয়া পড়ে তাহার দরিদ্রকে দিবে না কেন যদি না দেয় তবে দরিদ্র অবশ্য তাহার নিকট হইতে চুরি করিবে কেননা অনাহারে মরিয়া জন্য এই যাইবার পৃথিবীতে কেহ আইসে নাই আমি আর সহ্য করিতে পারিলাম না বলিলাম থাম থাম মার্জার পণ্ডিতে তোমার কথাগুলি ভারী সোশিয়ালিস্টিক সমাজ বিশৃঙ্খলার মূল যদি যাহার যত ক্ষমতা সে তত ধন সঞ্চয় করিতে না পায় অথবা সঞ্চয় করিয়া চোরের জ্বালায় নির্বিঘ্নে ভোগ করিতে না পায় তবে কেহ আর ধন সঞ্চয়ে যত্ন করিবে না তাহাতে সমাজের ধনবৃদ্ধি হইবে না মার্জার বলিল না হইলে তো আমার কি সমাজের ধনবৃদ্ধির অর্থ ধনির ধনবৃদ্ধি ধনির ধনবৃদ্ধি না হইলে দরিদ্রের কি ক্ষতি আমি বুঝাইয়া বলিলাম যে সামাজিক ধনবৃদ্ধি ব্যতীত সমাজের উন্নতি নাই বিড়াল রাগ করিয়া বলিল যে আমি যদি খাইতে না পাইলাম তবে সমাজের উন্নতি লইয়া কি করিব বিড়ালকে বুঝানো দায় হইল যে বিচারক বা নৈয়াইক কস্মিন কালে কেহ তাহাকে কিছু বুঝাইতে পারে না এ মার্জার সুবিচারক এবং সুতার্কিকও বটে সুতরাং না বোঝার পক্ষে ইহার অধিকার আছে অতএব ইহার উপর রাগ না করিয়া বলিলাম সমাজের উন্নতিতে দরিদ্রের প্রয়োজন না থাকিলে না থাকিতে পারে কিন্তু ধনী দিকের বিশেষ প্রয়োজন অতএব চোরের দণ্ডবিধান কর্তব্য মার্জারি মহাশয়া বলিলেন চোরকে ফাঁসি দাও তাহাতেও আমার আপত্তি নাই কিন্তু তাহার সঙ্গে আরেকটি নিয়ম করো যে বিচারক চোরকে সাজা দিবেন তিনি আগে তিন দিবস উপবাস করিবেন তাহাতে যদি তাহার চুরি করিয়া খাইতে ইচ্ছা না করে তবে তিনি স্বচ্ছন্দে চোরকে ফাঁসি দিবেন তুমি আমাকে মারিতে লাঠি তুলিয়াছিলে তুমি অত্ত হইতে তিন দিবস উপবাস করিয়া দেখো তুমি যদি ইতিমধ্যে নশিরাম বাবুর ভান্ডার ঘরে ধরা না পড়ো তবে আমাকে ঠাঙাইয়া মারিও আমি আপত্তি করিব না বিজ্ঞ লোকের মতো এই যে যখন বিচারে পরাস্ত হইবে তখন গম্ভীর উপদেশ প্রদান করিবে আমি সেই প্রথানুসারে মার্জারকে বলিলাম যে এ সকল অতি নীতিবিরুদ্ধ কথা ইহার আন্দোলনেও পাপ আছে তুমি এ সকল দুশ্চিন্তা পরিত্যাগ করিয়া ধর্মাচরণে মন দাও তুমি যদি চাহ তবে পাঠারতে তোমাকে আমি নিউম্যান ও গ্রন্থ দিতে পারি আর দপ্তর পড়িলেও কিছু উপকার হইতে পারে আর কিছু হোক বা না হোক এর অসীম মহিমা বুঝিতে পারিবে এক্ষণে সস্থানে গমন করো কাল কিছু ছানা দিবে বলিয়াছে জলযোগের সময় আসিও উভয় ভাগ করিয়া খাইব অত আর কাহারও হাড়ি খাইও না বরং ক্ষুদায় যদি নিতান্ত অধিরা হও তবে পুনর্বার আসিও এক সরিষা ভোর আফিং দিব মার্জার বলিল আফিংয়ের বিশেষ প্রয়োজন নাই তবে হাড়ি খাওয়ার কথা অনুসারে বিবেচনা করা যাইবে মার্জার বিদায় হইল একটি পতিত আত্মাকে অন্ধকার হইতে আলোকে আনিয়াছি ভাবিয়া কমলাকান্তের বড় আনন্দ হইল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই প্রবন্ধটি দ্বারা বিড়াল চরিত্রের মাধ্যমে আমাদের এই বাস্তব সমাজটাকে বুঝিয়ে গেছেন তবে আপনাদের যদি এই প্রবন্ধটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন আর পরে আসছি অন্য কোনো লেখকের লেখনি নিয়ে নমস্কার